ওছেন আমার এক বন্ধু বিড়ি খায় মুখে দাড়িও আছে মুখে দাড়ি নাই ও মোবাইলে লूडो খেলে এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে তাহলে কি তার নামাজ হবে নামাজ হওয়া না হওয়া সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন তবে হাদিসের দৃষ্টিতে হবে বলে মনে হয় না কারণ বিড়ি এটা হচ্ছে হারাম নেশা সহিহ মুসলিমের পাঁচ হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস আল্লাহ বলেছেন যে জিনিস খেলে পান করলে নেশা হয় সেটা হারাম তো বিড়িতে নেশা হয় বিদায় হারাম আর হারাম খেয়ে কেউ প্রার্থনা করলে দোয়া করলে দোয়া কবুল হয় না এই দৃষ্টি থেকে বোঝা যায় তার দোয়া কবুল হবে না এখন আপনার উচিত যে প্রশ্ন করেছেন আল্লাহ সাল্লাম বলছেন যে তোমরা তো নেশা জাতীয় দ্রব্য খাবে না খাবে না ফালাই আজলিস মায়েরা ইউসরাব আলাইহাল খমর যে টেবিলে নেশা করা হয় ওই টেবিলে বসবে না হাদিস সহি সিলসিলা সহিয়ার মধ্যে এসেছে সেই তার্গিব তারহিবের মধ্যে এসেছে সেই সাহানাদের প্রমাণিত যেখানে নেশা করা হয় ওখানে বসতে নিষেধ করেছেন এই রকম ব্যক্তির সাথে বন্ধুত্ব করা উচিত নয় তারপরে প্রশ্ন বলে